তে যাই হোক, আজকেও আছি ধান কাটার জন্যে। আজকে মেলা পরিবর্তন, পরিবর্তন হলো এই যে কাশিটা পরিবর্তন, কাশিটা আর একটু। আবার এই যে ফুল হাতা শার্ট গায়ে দিয়ে আছি, ফুল হাতা, এই যে হাতের এর দেখাই যায়, হাতের এর দেখাই যায়। আবার এই যে প্যান পরে আছি, এই যে প্যান, এই যে প্যান পরে আছি। তে কালকে একটা 40 আটির বান নিয়ে যা, আর দেখে যে রাইতে জ্বর আইছে, কান্দে যে দুঃখ পাইতেছি। আজকেও তো আসলাম না, কিন্তু বাড়ি থেকে জোর হয়ে দিয়ে আটাইছে, গরুর খাইবার নাই সেই জন্য দিয়ে আটাইছে। এই যে ধান কালকে মেলাহানি কাটছি, এই যে 40 আটি কালকে কাটে নিয়ে গেছি, আজকে আবার 40টি কাটমু। বাড়ি থেকে বেশি কাটতে গেছে আজকে, কইছে যে আজকে দুইবার যাইতে নেই, তার মানে দুইবার 40 40 80 ডো, অত তো কাটতে পারব না, 40টি নেবো, এত যা কয় কইবানি। 40টা কাটতে আমার জুলুম, 80টা কাটমু কইরা। তো যাই হোক, কাটা নাকবি, গরুর খাবার নাই, উপায় নাই। এই যে বাং থইলাম, এখন কাটা শুরু করে দিই, জিতে আনি সময় না আগে। বিসমিল্লাহ করা শুরু করলাম, বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। 40 আটি কাটমু। 40 আটি ধান কাটিয়া তারপরে নিয়ে যাবো, বার বাঁধলা বাদ নিয়ে যাবো। এই যে শুরুতে প্রথম একটা আটি কাটলাম, কাটি 40টা কাটা নাকবো। কাম হয়ে খাইতে চোদন আছে, কাম হয়ে খাইতে চোদন আছে। মানুষ কে ভরে এই ওদের মধ্যে ধান কাটে? হ্যাঁ? মানুষ কে ভরে এই এত কষ্টের কাম হরে, আমার মাথায় ঢোকে না। দুই আটি কেটে পারে না যেতেই মনে হয়।
সবাই দূরে কাটলাম, রোদ আল্লাহ উঠছে। আজকে প্যান পরে আছে, লুঙ্গি পিন্দিলে খালি খুলে যায় না, আর প্যান পিন্দিছি। আবার এই যায় ফুলাতে শার্ট গায়ে দিছি, এই যে এর খাই যায় না, আর ফুলাতে শার্ট গায়ে দিছি। কাটি 40 আটি কাটবো তো, 2-3 ঘন্টা নাই 40 আটি কাটতে। কাটছি 8-10 আটি কাটছি, এখন একটু জিরান দেন গো, শরীরে ওদ নাই গেছে। কাটতে পারবো, সময়ের অভাব নাই, কাট মানে আগে জিরা নয়, দুই একটি কাটছি, এই যে মেলাটি আটি কাটছি, আগে জিরাই। হায় রে ঘেমে গেছি গে, কাম হয়ে খাইতে চোদ্দন আছে, বসে আগে জিরাই। ও তে যাই হোক, মেলা কতক্ষণ জিরাইলাম, এখন ফের যা কয়টা আটি কাটি। বাড়ির থেকে আসি কহুন হয় কাটছি 10টা আটি। হ্যাঁ, এই যদি বাড়ি থনে এতক্ষণ বড় 40 আটি কাটতি এতক্ষণ, তাইলে তো খবর আছে। তে যাই হোক, গাল পারলেও কিছু করার নাই, এখন না কাটতে পারলে কি হল, পিন্ডা দি পারে না, কাম হয়ে খাইতে চোদন আছে। তো দেখেন আটি সবাই 10 টাকা আসছে, আর 30 টাকা কাটা নেবো, একটা বার নেয় নাকবো, না হলে ভাত তুলবো না, দুপুরে ভাতও দেবো না, দুপুর তো পড়াই হয়ে গেল। যাই হোক, আর 30টা আটি কাটি। এদিকে কি কয়, কাম হরে খাতি চোদন আছে। কাম হরে খাতি চোদন আছে।
কালকে 40 আটির বার নিয়ে গেছি, কান্দে এখনো দুঃখ পাইতে আইছি। রাইতে জ্বর আসিল, তাও আজকে আবার দিয়ে হাঁটাইছে। কিছু করার নাই, ধান কাটাই নাই, কি আর করা, কাটি গরুর খাবার নাই। তে কাটতে থাকি। এই একটা কাটি, এই একটা আটি কাটমু, কাটে আগে গুণ মধ্যে 40টা হয়েছে নাকি। কোন রাস্তা থেকে কাটতে রে, এখনো 40টা আটি কাটতে ফেললাম। গোনা দেবো বলি হয়েছে না আলি না হয়েছে, আগে জিরামু তা একটু গোনা দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37। আর তিনটা আটি, এই তিনটা আটি কেটে না আগে জিরাম। এবারে হনরে না গেছি। আল্লাহ, কাম হয়ে খাইতে শোধন আছে। হে হায় হায় রে, আহ হায় আল্লাহ। তে যাই হোক, মেলা কত মন্দির আছি, 40 আটি কাটাই নাকবো, আর 3 আটি আছে, 37 আটি কাটছি, আর তিনটা যেমনি কাটাই নাকবো, ফস করে বেজ জায়গা আসি। মেলা কত হলো, 3 আটির জন্য জিরাইলাম, উপায় নাই, কাম হয়ে খাতে শোধন আছে, আর তিনটা আটি কাটা নাকবো। তো কাটি দেখেন, মোবাইল থাকেও না, নাড়ার হাতে ঠেকে থুছি মোবাইল।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু আইবা কইয়াও তুমি আইলা না রে। বন্ধু আইবা কইয়াও তুমি আইলা না রে। আষাঢ় মাসে গাঙ্গের পানি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু একবার চিঠির উত্তর দিলা না রে। বন্ধু একটাও চিঠির উত্তর দিলা না রে। ভাদ্র মাসে তালের ওই পিঠা, কার্তিক মাসের শশা মিঠার বন্ধু একবার আইসাও তুমি খাইলা না রে। বন্ধু একবার আইসাও তুমি খাইলা না রে। চাইয়া থাকি আসমানের ওই পানে, ওই চাঁদ মুখখানা ভাসে মনের বন্ধু পরাণ চায় তোমার কাছে সুইটা যাইতে। বন্ধু পরাণ চায় তোমার কাছে সুইটা যাইতে। কাটা শেষ, 40 আটি কাটছি মনে হয়, এক আটি কি বেশি কাটলাম। তে এখন বাটটার বান্ধা নিয়ে যাই গা। মেলাডি আটি খাচ্ছি, এই যে মেলানি কাটছি আল্লাহ। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা হরমু না বেশি, ওই নিয়ে যা খুব কষ্ট, মোবাইল ধরে থাকা বার কান্দে নিয়ে খুবই কষ্ট হয়। তাই আজকে আর হিন্নে দেখাম না। যাই হোক, এই যে আমগো ব্রিজ, আমরা ব্রিজে আড্ডা দিই এইখানেতে নিরিবিলি থাকেন, ভালো থাকেন, জায়গা।